কে ভাই মানে আমার মনে হয় না যে এই ঈদের পরে এত কম দামে গরু কালেকশন করছি।
আচ্ছা, আমি আসার পরেই ভাই একটা
বাচ্চা সহ গরু আছে ১,০৫,০০০, বাচ্চা সহ গরু আছে ১,১৫,০০০। একটা বিগ সাইজ মুন্ডি আছে ভাই, ৩.৫ লাখের মুন্ডি, দাম মাত্র ২.৫ লাখ টাকা। দুধ ২৫ লিটার,
বাচ্চা সহ দুধের গাভী ১,০৫,০০০, দুধ কয় লিটারের গ্যারান্টি থাকবে ভাই?
দুধ দুই বেলা ৮ লিটার ৯ লিটার পাবে, ওটার দুই বেলা ১০-১১ লিটার পাবে।
আর যেটা 15 115 ওইটার 10-11 পাবে।
জি
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 11 মে 2024 রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রকিব ডেয়ারি ফার্মে। খামারটা সবার কাছে অনেক জনপ্রিয়, আর বরাবরই রকিব ভাই একদম চিপ রেট রিজনেবল প্রাইসে গাভীগুলো দেখায়। আর ওনার কালেকশনে বেশিরভাগ বাচ্চা ছাড়া গাভীর জন্যই বেশি বিখ্যাত, সবসময় আমরা বলে আসি। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। একদম প্রতি সপ্তাহেই শনিবারে ছুটে চলে আসছি, তার একদম বাধা শিডিউলে প্রোগ্রামগুলো যায়। আজকে আমরা দেখবো নতুন সংগ্রহের কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন অনলাইনের মাধ্যমে অবশ্যই সবসময় চেষ্টা করবেন সরজমিনে খামার ভিজিট করে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি আজকের কালেকশনটা দেখে নিই এবং রকিব ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, প্রতি শনিবারের মতো আবারও ছুটে চলে আসলাম ভাই, কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
আলহামদুলিল্লাহ, সব মিলায় খুবই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেচা কেনার অবস্থা এখন কেমন? আচ্ছা, শুরুতে আগে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারোপাড়া গ্রামে।
আচ্ছা, আর আমরা প্রত্যেক সপ্তাহেই বলে দিই একদম চৌবাড়ি হারোপাড়া ঢুকতে মাঝ বরাবরই আপনাদের খামার।
জি ভাই, কবরস্থানের দক্ষিণ পাশে কোনার উপর আইসা যাকে তাকে জিজ্ঞাসা করলে যে ভাই রকিবের খামার কোনটা, ইনশাল্লাহ যে কেউ দেখাই দিবে।
আর অনেক বিখ্যাত ফেমাস পরিচিত যাই বলি না কেন, সবকিছুর মূলেই রয়েছে বাচ্চা ছাড়া গাভী, যেটা দিয়েই আপনার শুরু।
আজকে ভাই বাচ্চা ছাড়া গাবিটা নাই, একটা চেক গাব গাবি আছে, আপনার ৪টা বাচ্চা সহ গাবি আছে, একটা প্রেগনেন্ট গরু আছে।
আচ্ছা, মোটামুটি ভাই গাভীর মানে জাতমান মিলে কালেকশন কেমন আজকে?
আজকে ভাই কি বলবো, আজকে ভাই মানে আমার মনে হয় না যে এই ঈদের পরে এত কম দামে গরু কালেকশন করছি।
আচ্ছা, আমি আসার পরেই ভাই একটা
বাচ্চা সহ গরু আছে ১,০৫,০০০, বাচ্চা সহ গরু আছে ১,১৫,০০০। একটা বিগ সাইজ মুন্ডি আছে ভাই, ৩.৫ লাখের মুন্ডি, দাম মাত্র ২.৫ লাখ টাকা। দুধ ২৫ লিটার,
বাচ্চা সহ দুধের গাভী ১,০৫,০০০, দুধ কয় লিটারের গ্যারান্টি থাকবে ভাই?
দুধ দুই বেলা ৮ লিটার ৯ লিটার পাবে, ওটার দুই বেলা ১০-১১ লিটার পাবে।
আর যেটা 15 115 ওইটার 10-11 পাবে।
জি ভাই,
আচ্ছা, তাহলে তো ভাই মোটামুটি রিজনেবল প্রাইসে বলা যায় প্রতি সপ্তাহের মতোই। অন্য সপ্তাহে দেখি ভাই বাচ্চা ছাড়া এরকম রেঞ্জের গাভী, আজকে বাচ্চা সহ।
বাচ্চা সহই আজকে এই দাম।
আচ্ছা, 2.5 লক্ষে আজকে মুন্ডি দিবেন।
পার গরুতে আপনার ১০,০০০ ১৫,০০০ ২০,০০০ করে কম ভাই, বাজার এত
আচ্ছা, তাহলে তো গড়ে দেখা গেল যে একটা হিসাব করতে গেলে 10,000 টাকা লিটারে ম্যাক্সিমাম সব মিলায় পড়ে।
10,000-এর নিচেও পাবে, কিছু কিছুগুলা 9,000 8,000-এও আসবে।
আচ্ছা, 8,000ও আজকে গাভী মিলবে।
জি ভাই,
আচ্ছা ভাই, 3.5 লক্ষের মুন্ডি বললেন ভাই, কি অবস্থা, শরীর স্বাস্থ্য কিরকম?
প্রেগনেন্ট ভাই, একটা বিগ সাইজ মুন্ডি আছে, চলেন দেখাই আর কথা বলি।
আচ্ছা ভাই, তাহলে আর কথা আমরা না বাড়াই, চলেন কালেকশন দেখে আসি, যেহেতু এত প্রশংসা করতেছেন, চলেন কালেকশন দেখি।
জি ভাই,
ভাই, সর্বপ্রথমে আজকে প্রতিবেদনের চমক বলা যায়, একটা আকর্ষণের গাভী নিয়ে আসলেন, অনেক হিষ্টপুষ্ট বডি, অনেক বড় সড়ো বডি। আচ্ছা, এটার জাতটা কি ভাই?
এটা ভাই ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি জাতের মুন্ডি।
জার্সি জাতের মুন্ডি, একদম মানে 100-100 মুন্ডি হবে তো,
জি ভাই, 100% জার্সি, কোনো কিচ্ছুর অস্তিত্ব নাই, শিঙের অস্তিত্ব পাইলে গরু ফ্রি দিয়ে দেবো ভাই।
শিংয়ের কোনো অস্তিত্ব তো পাবো না। আচ্ছা, আমরা একটু শিংটা যাচাই করি। আচ্ছা, একদম দেখেই বোঝা যাচ্ছে ভাই, যে জায়গায় আসলে শিং বাড়াবে ওই জায়গায় একদম মাংস দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, এই যে একদম স্পষ্ট ভাই।
জি ভাই,
আর যারা কিনবে অবশ্যই দেখে কিনবে। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
অবশ্যই ভাই। এটার বয়স ভাই 4 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, রেডি প্রেগনেন্ট একটা মুন্ডি গাভী।
রেডি প্রেগনেন্ট মুন্ডি। আচ্ছা, দ্বিতীয়বার যেহেতু বাচ্চা দিবে, প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
জি ভাই, প্রথম বিয়ানে আপনার 23-24 দুধ পাইছে, আশা করতেছি এই বিয়ানে 27-28 দুধ হবে। 27-28 বাদ 25 লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি,
একদম। রকিব ভাই, তাহলে এটা তো অনেক বড় সড়ো বডি, 25 লিটার দুধের গ্যারান্টি বললেন, সেই হিসাবে দাম কত টাকা পড়বে?
একদমই সীমিত দাম ভাই।
গরিব মানুষ কিনতে পারবে তো?
হ্যাঁ ভাই, 3.5 লাখের মুন্ডি আজকে 2.5 লাখ টাকা দাম।
2.5 লক্ষ টাকায় 25 লিটার দুধের গাভী, তাহলে তো 10,000 টাকা লিটারে গাভী ভাই।
জি ভাই, একবারে 10,000 টাকা লিটার।
আচ্ছা, তাও আবার মুন্ডি।
জি ভাই,
আচ্ছা, মাথা নষ্ট চমক ভাই, অনেক সুন্দর একটা কালেকশন করছেন ভাই। বরাবরই প্রত্যেকটা প্রোগ্রামে আমরা দেখি রিজনেবল প্রাইস।
আজকে যে গরু দেখাইছি প্রত্যেকটার দামই কম ভাই, এত পর্তায় গরু আমি এই মাসের মধ্যে কিনি নাই, ঈদ পর এত কম দামে গরু কিনি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, যতই আমরা প্রতিবেদনের ভিতরে যাব, সবাই মাত্র শুরু করছে, আরো রিজনেবল প্রাইসে গাভীগুলো দেখবো।
জি ভাই,
আচ্ছা ভাই, তাহলে প্রথম গাভীটা সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
ভাই, 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসেন ভাই, আড়াআড়িতে বেশ লম্বা, অনেক বড় সড়ো বডি। এটার জাতটা কি?
এটা ভাই ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি না?
জি ভাই, এটার বয়স 4 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, আপনার সঙ্গে ষাঁড় বাছুর।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, একদম করই সিং, 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিল।
জি ভাই, সঙ্গে যে ষাঁড় বাছুর, এই যে বাচ্চাটা দেখেন অনেক লম্বা বড় সড়ো বাছুর হইছে।
আচ্ছা, বাচ্চাটা একটু দেখান ভাই। নাভি তো ভাই অনেক, নাভি তো ভাই ডাবল নাভির মতো মনে হচ্ছে দেখে।
জি ভাই, শাহিওয়াল কোয়ালিটির বাছুর হইছে ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল কোয়ালিটির না?
জি ভাই, বাছুরের বয়স ভাই হইছে আজকে 7 দিন।
আচ্ছা, বয়স কয়দিন চলে ভাই বাচ্চা? 7 দিন।
জি ভাই,
আচ্ছা, তাহলে 7 দিনে তো মোটামুটি একটা দুধের রেঞ্জ চলে আসছে না?
জি ভাই, এটা সকালবেলা অলরেডি 7 দিনের বাছুরেই 10 লিটার দুধ চলে আসছে, আর বিকালবেলা যদি ধরি মোটামুটি 5 লিটার দুধ হবে।
আচ্ছা, কেমন টানতেছেন ভাই? একটু সকালে রানিং সকালের এক টানে, সকালের এক টানে 10।
জি ভাই,
আচ্ছা, বেলা মিলে ভাই এটা থেকে গ্যারান্টি কয় লিটার সম্পূর্ণ দুধ আসলে?
যদি কোনো দর্শক ভাই নাই এই অবস্থায় আসলে 15 লিটার দুধের বুঝ করে নিতে পারবে, 3-4 দিন পরে আসলে দুই বেলা 17 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
একদম গ্যারান্টি 17 লিটারের না?
জি ভাই,
আচ্ছা, একদম অনেক সুন্দর একটা গাভী, দাঁতের দিক থেকে তো ভাই একদম লিগেল।
হ্যাঁ হ্যাঁ, বয়স 4 দাঁত ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই নিজের মতো দাঁত যাচাই করে করে কিনতে পারবে।
দাঁত ভাই লোকানোর কোনো কিছু না, এটা সরজমিনে কেউ আইসে যদি ধরে দেখে, আমি যদি এক দাঁত মিথ্যা বলি মান সম্মান থাকবে না ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবেন, নিজের মতো যাচাই করে কিনবে ভাই। আর আপনি তো বরাবরই ফিক্সড রেটের মতোই গাভী দেখেন, এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 10,000 টাকা লিটার, আজকে সুপার ডিসকাউন্ট 1,70,000 টাকা গরুটার দাম।
17 লিটার দুধের গাভী 10,000 টাকা লিটারে, একদম 17 লিটার দুধের গাভী।
জি ভাই, 10,000 টাকা লিটারে, একবারে সুপার ডিসকাউন্ট ভাই আজকে।
আচ্ছা, মাথা নষ্ট কালেকশন ভাই, আর অনেক বড় সড়ো বডি, নিজের মতো দুধ মিলাই মিলাই কিনবে।
অবশ্যই ভাই।
চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালের কালেকশনের গাভীটা দেখাই।
জি ভাই চলেন দেখেন।
ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি ভালোই বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটাও ভাই কফি কালার আর বিস্কুট কালার মিলাবে। এটার ভাই জাতটা কি?
জি ভাই, এটাও বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি, বয়স 4 দাঁত, প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, এখন দুই বেলা 12 লিটার দুধ আছে। আর আপনার 5 মাসের প্রেগনেন্ট, দুই বেলা 12 লিটার দুধ আছে ভাই।
4 দাঁত বয়স, দুধ কয় লিটার? 12 লিটার। কয়দিন মিলায় নেওয়ার জায়গা আছে ভাই?
যার যে কয়দিন ইচ্ছা বুঝ না হয় সে সেই কয়দিন এসে দহন করে বুঝ করে নিতে পারবে।
উলান পালানের জায়গা দেখলেও কিন্তু ভাই একটা পরিমাপ হয়ে যায়, অনেক সুন্দর একটা উলান পালান নিচে।
জি ভাই,
আচ্ছা, এবার কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইমের বাচ্চা?
প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, মানে দ্বিতীয়বারের বাচ্চা পেটে।
জি ভাই, অরিজিনাল একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
আচ্ছা ভাই,
ওই যে দেখেন গলা টলা চিকন, নাভি কম্বল চোট কোনো কিচ্ছু নাই।
আচ্ছা একদম জাত গাভী, দর্শক ভাইরা দেখলেই বুঝবে ভাই। আজকের প্রতিবেদনে ভাই এটার দাম কত টাকা রাখছে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার একদম সীমিত দাম ভাই 1,28,000 টাকা। কেউ কোনো দরদাম করতে পারবে না, একদম। কোনো দর্শক ভাই যদি জি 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 হয়তো এক ভাই একটা গরু নিল, 500-1000 সম্মানী স্বরূপ কম রাখা যাবে।
একবারে ফিক্সড, সম্মানের বাইরে আহামরি কিছুই হবে না।
জি জি জি,
আচ্ছা, যে উলান পালান নিচে ভাই, আসলে সরজমিনে না দেখলে এই গাভীগুলা বোঝা কঠিন। আর আমরা আসি ভাই স্যাম্পল হিসাবে দেখাইতে, যাতে এখানে গাভী পাওয়া যায় এটা জানাইতে।
অবশ্যই ভাই। জি ভাই,
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে, সরজমিনে তো আরো অনেক গাভী আছে, মিলাই মিলাই যেটা পছন্দ হয়। এক কথায় গাভী কেনার নিয়তে আসলে মনে হয় না এখান থেকে ঘুরে যেতে হবে।
জি ভাই,
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে রকিব ভাই বরাবরই গাভী বিক্রি করে, একটু কি আলোচনা বা সম্মান এটাতে থাকবে?
না না কোনো আলোচনার সুযোগ নেই। একজন যদি নেয় 500-1000 সম্মানী স্বরূপ কম রাখা যাবে একদম।
এর বাইরে আহামরি কিছু হবে না।
জি
আচ্ছা, চলেন পরবর্তীতে আস্তে আস্তে দেখে।
জি চলেন দেখ।
রকিব ভাই 4 নাম্বার সিরিয়ালে পুরাই বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন, বডি একদম লিগেল মাঝারি বডি। এটার জাতটা কি?
জি ভাই, এটা ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটারের একটা জার্সি গরু, বাচ্চাটা হইছে বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল জার্সি।
আচ্ছা, দর্শক ভাইরা কিন্তু এই কালারটা অনেক ভালো করে চেনে।
জি ভাই, গরুটা আপনার একদম গারস্থ বাড়ির থেকে সংগ্রহ করা, অযত্নে ছিল, কেউ যদি নিয়ে যায় সঠিকভাবে সুন্দরভাবে পরিচর্যা করতে পারে গরুর থেকে ভালো কিছু আশা করা যায়।
আচ্ছা, এটাও যত্ন নিতে পারে ভাই। গাভী আসলে নার্সারিংটাই মেইন, গাভী সম্পূর্ণ যদি ঠিকভাবে নার্সারিং করতে পারে, আচ্ছা ঠিকভাবে নার্সারিং করতে পারলে কিন্তু ভাই গাভী বুড়া হয় না।
জি, বাচ্চাটাও অরিজিনাল জার্সি বাছুর কিন্তু ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটারও বয়স 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর।
জি ভাই, জি জি হ্যাঁ, বাচ্চাটাও জার্সি বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, তাহলে তো ভবিষ্যৎ গাভী। আচ্ছা, একদম জার্সি হয়েছে। বয়স কয়দিন চলে ভাই বাচ্চাটা?
বাচ্চাটার বয়স হয়ে গেছে ভাই 20-22 দিন।
20-22 দিন।
জি ভাই,
আচ্ছা, দুধ একদম সম্পূর্ণ টোটালে চলে আসছে।
হ্যাঁ দুধ পুরাপুরি নেমে আসছে।
আচ্ছা, কেমন টানতেছেন এটার থেকে?
এখন আমি দুই বেলা 9 থেকে 10 লিটার দুধ দহন করতেছি। কোনো দর্শক ভাই যদি নেয় দুই বেলা 8 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
নিজের মতো গ্যারান্টি, দেখে শুনে নিয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা দেখি উলান পালান তো ভাই মাশাআল্লাহ সুন্দর একটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়, আর আপনার দহন করে দিলে একদম চিটে হয়ে যায় ভাই, মাকড় উলান বলে যাকে।
আচ্ছা যেটুকু আছে এটুকুর কোনো কিছুই থাকবে না দহন করে দিলে।
না না না, কোনো কিচ্ছু থাকবে না।
আচ্ছা এটার ভাই সিঙ্গেল আজকের প্রতিবেদনের দাম কত টাকা?
এটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয়, এটার আমি দাম রাখছি ১,০৫,০০০ টাকা।
1,05,000-এ 10 লিটার,
বাচ্চা সহ 8 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আর একদম বাচ্চা সহ 8 লিটার গ্যারান্টি, 1,05,000।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন ভাই। চলেন পরবর্তী সিরিয়ালের গাড়িটা।
জি ভাই, চলেন দেখাই।
ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারির থেকে একটু বড় হবে বডি, খুব বেশি বিগ সাইজ না। এটার জাতটা কি?
এটা ভাই জার্সি জাতের গরু, বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল জার্সি।
জি ভাই,
আচ্ছা কিন্তু ভাই বাট তো ভাই একটু লম্বা লম্বা, মানে মোটা মোটা লাগে।
পাইছে ভাই, হয়তো বা মায়ের ছিল, বাট বড় বড় এই জন্য পাইছে।
আচ্ছা সেই হিসাবে পাইছে না।
জি, এটার বয়স ভাই আপনার 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর ভাই।
আচ্ছা এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে? বকনা বাছুর। আচ্ছা লাল সাদা রঙের বাচ্চা পড়ছে ভাই।
জি ভাই, জি জি জি, বাচ্চাটা হইছে বকনা বাছুর, একদম অনেক মানে জার্সি ফ্রিজিয়ান ক্রস হয়েছে, হয়তো বা বীজটা ফ্রিজিয়ান দিছিল, এই জন্য আপনার বাচ্চাটা জার্সি ফ্রিজিয়ান ক্রস হয়েছে।
আচ্ছা মায়ের কিছুটা পাইছে আর ফ্রিজিয়ানের একটা পার্সেন্টেজ পাইছে।
জি ভাই, বাচ্চার বয়স আজকে 14-15 দিন।
বয়স কয়দিন চলে ভাই? 14-15 দিন না?
জি ভাই,
আচ্ছা এই 15 দিনের বাচ্চাতে ভাই এটা থেকে কেমন টানতেছেন দুধ?
এখন আমি এই গাভীটার থেকে দুই বেলা দুধ দহন করতেছি আপনার 10 লিটার 11 লিটার করে।
আচ্ছা 10 থেকে 11 লিটার।
জি ভাই,
দর্শক ভাইরা অবশ্যই দেখবে, দেখে শুনে মিলাই নিয়ে যাবে। এখন রানিং আসলে এই দুধটা দেখতে পারবে,
হ্যাঁ, দুই বেলা 10 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। দর্শক ভাইরা যে কোনো জায়গা থেকে আসলে এই দুধটা দহন করে বুঝ করে দেখে শুনে নিতে পারবে।
নিজের মতো যাচাই করে করে কেনার জায়গা আছে।
অবশ্যই ভাই।
দুধ কি আর বাড়ার সম্ভাবনা আছে এটাতে?
হ্যাঁ, কেউ গরুটা হালকা একটু গায়ে মানে কাবু আছে, কেউ যদি নিয়ে যা সুন্দর করে যত্ন টত্ন করতে পারে, ভালো দানাদার দিতে পারে, দুধ আরো 2-1 কেজি বাড়ার চান্স আছে। কিন্তু এখন যদি এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি এই গরুটা নেয়, বাচ্চা সহ একটা গরু 10 লিটার দুধ গ্যারান্টি, দাম 1,15,000 টাকা।
1,15,000-এ বাচ্চা সহ 10 লিটার।
জি ভাই,
আচ্ছা ভাই তাহলে তো আজকে মানে মাথা নষ্ট কালেকশন, চমকের উপরে চমক।
আজকে তো শুরুতেই বলছি ভাই, আজকে যা গরুর দাম দেখাবো দর্শক ভাইরা দেখবি লিয়ে অসমর হয়ে যাবে ভাই।
আচ্ছা আজকে তো ভাই মনে হয় সিরিয়াল লেগে যাবে গাভী কেনার জন্য।
জি ভাই,
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দর্শক ভাইদের দেখ।
জি ভাই, চলেন দেখাই।
ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী দেখতে দেখতে আমরা 6 নম্বর সিরিয়াল অবধি চলে আসছি। এটার বডি হচ্ছে পুরোই কালো রঙের, বডি তো মাশাআল্লাহ ভালোই।
জি ভাই, ওলানে একটু সাদা আছে।
আচ্ছা বডি তো মাশাআল্লাহ ভালোই বড় সড়ো। এটার জাতটা কি?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী, বয়স 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর।
একদম কলি সিং, দুই দাঁতের একটা গাভী, প্রথম রাউন্ড বাচ্চা।
জি ভাই, বকনা বাছুর এটা।
ভবিষ্যৎটা কি জাতের পাইছে?
এটা ভাই বকনা বাছুর ভাই, জাত পাইছে জার্সি।
জাত কি পাইছে ভাই? জার্সিটা অনেক লম্বা টম্বা হয়ে গেছে।
জি ভাই, হ্যাঁ, অনেক বড় সড়ো হয়ে গেছে।
বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স ভাই 1 মাস।
1 মাস।
জি ভাই,
আচ্ছা দেখি বাচ্চাটার মাথাটা একটু সন্নি করেন। 1 মাস বয়স না?
জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা, অনেক সুন্দর একটা গ্রোথ নিয়ে পড়ছে। 1 মাসের বাচ্চাদের তাহলে তো দুধ একদম ক্লিয়ার।
হ্যাঁ পুরাপুরি দুধ নেমে গেছে ভাই।
কেমন টানতেছেন এখন?
এই গরুটার থেকে আমি দুই বেলা 12 12.5 লিটার দুধ টানতেছি।
গ্যারান্টি 12 থেকে 12.5 লিটার অলরেডি দুই বেলায় টানতেছেন।
জি ভাই,
আচ্ছা, এটার থেকে ভাই গ্যারান্টি কয় লিটার?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, দুই বেলা দুধ গ্যারান্টি থাকবে 12 লিটার।
12 লিটারেরই একদম জেনুইন গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা, দুধ সম্পূর্ণ আসছে। এই গাভীটার দুধ একদম নিজের মতো যাচাই করে কিনতে পারবে। এটার ভাই সিঙ্গালে গাভী বাচ্চা মিলে আজকের দাম কত টাকা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম রাখছি আমি 1,35,000 টাকা। দেখেন গরুটার গায়ে এখন মাংসই হবে শুধু আপনার 4 মণ প্লাস, ঠিক আছে। মাংসের দামে গরুটা বিক্রি করতে গেলে 1,05,000 দাম আছে।
আচ্ছা,
বাছুরটা এক মাসের বাছুর এখন বেচতে গেলে 35,000 40,000 দুধ দাম আছে।
এক কথায় কোনো লস নাই এটাতে না?
হ্যাঁ, কোনো দর্শক ভাই নিয়ে যা যদি গরুটা সামনে কুরবানি দিয়ে দেয়, বাছুরটা যদি মানুষ করে তাও লস নাই।
আচ্ছা, একদম মাংসের দামেই আজকে গাভী। দর্শক ভাইরা দেখে শুনে কিনবে। বাচ্চাটাও তো ভাই একদম দহন করার মতো,
হ্যাঁ, একদম স্কোয়ার গরুটা ভাই খুবই শান্তশিষ্ট।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
আচ্ছা, এই যে
আর কুঞ্চি বাইনে তো খুব ইজি ভাই দহন করে।
আপনি বসে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ গাভী। দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে এসে নিজের মতো মিলাই মিলাই কিনবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ভাই, আজকে দেখানোর মতো তো 6টা গাভী ছিল।
জি ভাই,
আচ্ছা, এগুলা নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন।
অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
আমার ফোন নাম্বারটা 01328882440, এটাতেই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আচ্ছা, একদম পরিশেষে সব মিলায় সবার উদ্দেশ্যে কোনো মেসেজ,
দর্শক ভাইদেরকে বলবো যে যেখান থেকেই গরুগুলো সংগ্রহ করেন যাই কেন, সরজমিনে এসে দেখে শুনে নেওয়াই উত্তম।
নিজের মতো সঠিক একটা বুঝ নিয়ে তারপরে কিনবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, তো রকিব ভাই আজকে এ পর্যন্তই থাক। প্রতি সপ্তাহের মতো তো আবারও ছুটে চলে আসবো সামনের শনিবারে। ভালো থাকবেন।
জি ভাই, আল্লাহ যদি বাঁচায় রাখে।
আচ্ছা, সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।